মানুষ সবকিছু ভুলে যেতে পারে, সবকিছু, ঝগড়া, রাগারাগি, অভিমান, কষ্ট, খুনসুটি, সবকিছু। কিন্তু মানুষ যেটা ভুলতে পারে না সেটা হলো নিজের ব্যাপারে প্রিয় মানুষের মুখ থেকে শোনা কটূক্তি। মানুষের বুকের ভেতরে একটা অদৃশ্য টেপ রেকর্ডারের মতো সেটা বাজতেই থাকে। বুকের ভেতরে আটকে থাকে সে অপমান, গলার মধ্যে মাছের কাঁটার মতো বিঁধে থাকে সে অপমান, সেই কটূক্তি। না গেলা যায় না ফেলা যায়। একটা সময় পর আমরা সবকিছু ভুলে যাই, সব আঘাত মুছে যায়। একটা সময় পর আমরা হাসতে শুরু করি, দিব্যি ভালো থাকতে শুরু করি। কিন্তু কোনো এক ঘুম না আসা রাতে অদৃশ্য সেই স্বপ্নের কাছে আমরা পায়চারি করতে করতে পৌঁছে যাই, যেখানে রয়েছে সেই কটূক্তিগুলো। কি ভীষণ কষ্ট হয়, কি ভীষণ যন্ত্রণা হয়। সেই একই রকম যন্ত্রণা আবার ফিরে ফিরে আসে। একটা সময় পর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি, কিন্তু তাদের বলা কথাগুলোকে আমরা কখনোই ক্ষমা করতে পারি না।